কিন্তু আমি যে একটু গড়বড় করে ফেলেছি।
কি করেছো আবার? আমাদের তাড়াতাড়ি ওখানে যেতে হবে, দশটা বেজে গেল যে।
বাবা, আমি তো বাজার করতে ভুলে গেছি। ও ওরে বাবা রে, কি ঠান্ডা রে! ও, এই শীতে কেউ যদি এক গামলা খিচুড়ি দেয় তাহলে জীবনটা ধন্য হয়ে যেত বাবা রে। ও
কি ব্যাপার বলতো, KintuBabu কোথায়?
KintuBabu শীত কাতুরে লেপ মুড়ি দিয়ে এখনো শুয়ে আছে দেখ হয়তো।
KintuBabuকে তো আমাদের দরকার, নয়তো আমাদের প্ল্যান সাকসেস হবে না।
আরে দুটো হনুমান মানিক জোর করে হঠাৎ এখানে? হ্যাঁ, ও
আমাদের হনুমান বলা, নিজে তো লেপ মুড়ি দিয়ে ভল্লুকের মতো বসে আছো।
আ KintuBabu স্নান করেছো না যবে থেকে ঠান্ডা পড়েছে স্নান করতে ভুলে গেছো?
ডেফো ছেলে আমার পেছনে লাগা। হ্যাঁ, ও
আরে বাদ দে তো। KintuBabu, এই শীতে একটা পিকনিক করলে কেমন হয়?
সবাই মিলে চাঁদা তুলে একটা পিকনিক, কি বলো KintuBabu?
ভালো হয়, ভালো হয়। এই সুযোগে তোদের আমি আমার রান্নার ট্যালেন্ট দেখিয়ে দেবো। হ্যাঁ
তুমি রান্না করতে পারো?
অবশ্যই, সেলাই থেকে চণ্ডীপাঠ সব করতে পারে KintuBabu। হ্যাঁ
গুল দেওয়া বন্ধ করো, ভাত বাঁকা বন্ধ করো, এসব মানছি না আর মানবো না।
আচ্ছা, তাহলে দেখে নিস, পিকনিকে রান্না করার পুরো দায়িত্বটাই আমার। যা
আজ অব্দি কোনো দায়িত্ব ঠিকঠাক করে নিতে পারে না, সে আবার কিনা পিকনিকের দায়িত্ব নেবে। হুম,
ঠিক আছে, একবার পিকনিকের দায়িত্বটা নিতে দে, তারপরে দেখবি সবাই মিলে তাহলে একটা পিকনিক হয়ে যাক
আরে কাবলা চুপ কর না। তবে পিকনিকটা কোথায় হবে KintuBabu?
আমাদের জমির বড় বিলের ধারে।
ও
বিল থেকে মাছ ধরবো আর রান্না করবো, তাই নাকি KintuBabu?
হ্যাঁ রে, মাছ ধরার একটা কম্পিটিশন রাখবো, আর মাছ যা পড়বে সেই মাছ রান্না করে আমরা সঙ্গে সঙ্গে খাবো। চাঁদা পাঁচশো টাকা করে, অনেক কিছু রান্না হবে, ঠিক আছে?
আমাদের KintuBabu কোথায় গেল?
হ্যাঁ, ভুলে গেলেন না তো যে আজকে পিকনিক? ঘরে এখনো লেপ মুড়ি দিয়ে ঘুমোচ্ছে না তো? চল চল তাড়াতাড়ি চল, আর KintuBabu বাড়ি থেকে একবার দেখে আসি।
KintuBabu, আজ পিকনিকের দিন, বাজার সব করেছো তো? আজকে একদম সকাল সকাল চলে এসছো।
একদম ঠিক। আজ আমি কিন্তু একদম রাজকীয় পিকনিক করব, কিন্তু আমি যে একটু গড়বড় করে ফেলেছি।
আহ, কি করেছো আবার? আমাদের তাড়াতাড়ি ওখানে যেতে হবে, দশটা বেজে গেল যে।
বাবা, আমি তো বাজার করতে ভুলে গেছি। আমি এক্ষুনি এক্ষুনি হরি কাকাকে সব কিনতে পাঠাচ্ছি, আর তোরা তাড়াতাড়ি চল, বিলের পাড়ে চল দেখি।
বাজার করতে যে ভুলে যায় সে কি করে রান্না করবে কি জানি।
হুম, আমি এমন রান্না করব দেখবি পুরো হাত চেটে চেটে হাতটাই কামড়ে খেয়ে নিবি। আর চিকেন লেগ পিস ভেবে। হ্যাঁ,
এই হ্যাবলা, ওই আলু ভাজাটা তাড়াতাড়ি দে, আমার খিদে পেয়ে গেল তো। আলু ভাজা দে, বেগুনি দিয়ে মুড়ি খাবো তো।
এখনো রান্না হয়নি পিসিমা।
আরে বারোটা বাজতে চললো, কখন রান্না বসাবে বল তো?
এই তো একটু পরেই বসাবো। আসলে তো আমাদের বাজারই করা হয়নি। আসলে মানে আমি বাজারটা করতে ভুলে গেছি, হরি কাকাকে বাজার করতে পাঠিয়েছি, তারপরে কেটে বসিয়ে দেবো। এখন আপাতত মাছ ধরবো, টাটকা টাটকা মাছ ভাজা, গরম ভাত, পুরো জমে যাবে পিকনিক। হে হে,
কিছু তো একটা খেতে হবে, খিদে পাচ্ছে তো। চলো পিসিমা, দুটো জল ভিজিয়ে মুড়ি খাই। জল ভিজিয়ে মুড়ি দিয়ে আমাদের পিকনিক শুরু হচ্ছে, কি যে হবে আগে কি জানি।
বাজার করনি তুমি, আর এখন বাজে বারোটা, এরপর বাজার আসবে, তারপর রান্না হবে, হয়ে গেল আমাদের পিকনিক।
পিকনিকে এমনটাই হয় রে। চল এই সুযোগে মাছ ধরে ফেলি কটা। চল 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 দেখি তিনজনের মধ্যে কে বড় মাছ ধরতে পারে।
কখন থেকে বসে আছি তো, মাছ তো একটাও টোপ গিলছে না।
এই বিলে মাছ আছে তো? আমার তো মনে হচ্ছে মাছ সব পালিয়ে গেছে।
হে হে, মাছ ধরাই আমাকেও হারাতে পারে না, আর এইসব জেনে মাছগুলো ভয়ে পালিয়েছে।
ও তাই নাকি? KintuBabu, তা মাছগুলো কোথায় গেছে? আপনার বাড়ি না আপনার শ্বশুর বাড়ি?
আমার পিছনে লাগা হচ্ছে।
দেখো কিন্তু বাজারে তেমন কিছু সবজি পাইনি, আলু, টমেটো, চাল, ডাল আর একটু ফুলকপি। আর বাবু, তোমরা মাছ ধরছো কেন? এই বিলের মাছ দুদিন আগে সব ধরে নেওয়া হয়েছে।
কি অবস্থা, খালি পুকুরে ছিপ দিয়ে তখন ধরে মাছ ধরছে।
আহ, যা খিদে পাচ্ছে, যেটা দেবে সেটাই খেয়ে নেবো।
উফ, আর আমরা সহ্য করতে পারছি না, কিন্তু রান্না কখন বসবে?
এক্ষুনি রান্না করব। সবাই সবজি কুটে ফেলো তো, যা বাজার হয়েছে মনে হয় খিচুড়ি হবে।
কত কিছু আইটেম রান্না হবে কথা হয়েছিল, সেখান থেকে ফসকে সব কিছু বাদ পড়ে সবে মাত্র খিচুড়ি হবে। তাও সেটা যদি আবার কিন্তু করে তাহলে আমাদের আর খেতে হবে না। পিসিমা, তুমি রান্না বসিয়ে দাও তাড়াতাড়ি। তুমি এখানের মধ্যে সব থেকে অভিজ্ঞ, আর তোমার হাতের রান্নাও বেশ ভালো, খুব দ্রুত তুমি এই সবটা করে উঠতে পারবে। যা নিয়ে এসেছে সেটাই আমরা বসিয়ে দিই। চলুন চলুন, অনেক বেলা হয়ে যাচ্ছে, আর বেলা করা উচিত হবে না।
KintuBabu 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 KintuBabu, মজার মজার কাণ্ড করা KintuBabu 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 KintuBabu. ইধার কামাল উধার করে KintuBabu ফান্টু মারে হে, হ্যাবলা ক্যাবলা তার সাথে সঙ্গ দিয়ে শেষে কালটি মারে। KintuBabu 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 KintuBabu, মজার মজার কাণ্ড করা KintuBabu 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 KintuBabu.